আমার কেউ কেন?
শুভ সকাল, নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। এখন সকাল সাতটা বাজে। তো আমরা এক জায়গায় যামু, জায়গার নাম হলো বারদি লোকনাথ বাবার আশ্রমে। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। বারদি যাবো, বারদির দিকে রওনা দিমু। তো যাই না অনেকদিন ধরে, মাঝে মাঝে যাই, মানে যাওয়া হয় না। তো আসছি যামু বাবর বাড়িতে, বললাম চলো যাই, দেখে যাই লোকনাথ বাবারে দর্শন করে। তো আমার সাথে থাকেন। তো এই যে আমরা রওনা দিছি, যাইতেছি বারোদির দিকে লোকনাথ বাবার নাম নিয়ে। হীরা যাইতে চাইছিল না, নিয়ে গেলাম, তাও ওই দেরি হইল একটু।
একজন রিজার্ভ নিয়ে তো সিএনজি তাহলে আর ওইটা ওইটা দেখায় আর
তো এই যে আসলাম, কেবল আসলাম বারদি, যে গেট সামনে, ওই গেট,
মাসির মন্দির তো আশীর্বাদ দিছে যে। আছেন দেখে ওই তো দেই মা, আমগো ভিতরে যাইতে দেয় না তো।
সাথে থাকেন। নীরব মানুষ এখনো আসে নাই, সকাল সাড়ে আটটা বাজে।
নে মা, দিছি মাসি দেন। বাবা কিছু দিয়ে।
তো যে ভোগের জন্য নিতেছি মিষ্টি।
আমি আমি
তো পূজার জন্য সবাই বৈশা রয়েছে, এখনো সময় হয় নাই, কারণ সাড়ে আটটা বাজে, নয়টার দিকে আরম্ভ করব। সবাই এসে বৈশা রয়েছে ভোগের জন্য।
আসো এটা এদিকে। তো যে এটা লোকনাথ বাবার ই আর কি, জায়গায় পূজা দেওয়া হয়। খুলে নেই এখনো দরজা। কবুতরের অভাব নেই, অনেক কবুতর। আসো এদিকে। এখানে পুকুরের মাঝখানে আর কি শিবের ই করছে, মাঝখানে বসে রয়েছে জলের মধ্যে, চারদিকে পুকুর।
পূজা তুমি এদিকে আগে করে দাও, এদিকে উঠাও, পরে ঢুকে উঠাই করো। আগে পূজা আছে না, কি অবস্থা?
পূজা আরম্ভ হয় নাই, পূজা আরম্ভ করে নেই, সবাই বসে রয়েছে দেখো না।
হ্যাঁ, ও ও খাবার স্যার কিছু নিয়ে গেছে, কিছু খাবার খাবার বুকল লাগবে, সব বুকল লাগবে। হ্যাঁ, আস।
চলো এই ফাঁকে মন্দিরে দর্শন করে আসি, মন্দিরে মন্দিরে। তো এখানে যে গৌর নিতাই রাধা গোবিন্দ সব ঠাকুরই আছে এক জায়গায়।
রূপ প্রবৃত্তি পুনঃ রূপ প্রবৃত্তি হতে বুদ্ধিনাশ।
এখানে অষ্ট সখী রাধা কৃষ্ণ,
হ্যাঁ, এই তো ওই যে অষ্ট হয় না দশটা মাসে এটা দিকে
হুম, সব রেখে দিছে। অষ্ট সখী রাধা কৃষ্ণ গৌর নিতাই। এখানে অষ্টপ্রহর হয়। এই যে অনেক দেশ থেকে দূর দূরান্ত থেকে আর দর্শকরা আসে, থাকে এই জায়গায়। অনেকে শুয়ে রয়েছে, মানে এই জায়গায় থাকারই করছে, আবাসিক আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সবই আছে।
কত অনেক থাকে
অল টাইমই ফ্যান চলতেছে, শুয়ে রয়েছে, না নেই। ঘাটের ই ঘাটলাটা এই যে সামনের দিকে দেখা যাইতেছে। তো এখানে গীতা পাঠ হচ্ছে, সব সময় গীতা পাঠ করে।
কোনো প্রণামী।
প্রপিতামহ সজ্জন বটলন পুত্রান তথা
কাকে দিয়ে
প্রাণ সবিস্তিষ্ঠ সঞ্চয় সর্বাণ।
এটা শ্মশান ঘাট,
শ্মশান মানুষ মারা গেলে এখানে
এখানে শ্মশান ঘাট, এই পাশে আবার পুকুর আছে।
এখানে মানুষ।
হুম, মানে এটা পিছন সাইডটা শ্মশান কালী, এখানে পূজা হইতেছে, কালী পূজা।
বসে
না ভক্তি করো,
জুতা খুলে।
এমনি করো, এমনি করো, এমনি এমনি করো।
খুলে ন আর দেবো
মনি
বিয়ের কবুতর
এই কোন দিকে দেওয়া না।
তো এখানে অনেক কিছু পাওয়া যায় বারদি লোকনাথ বাবার আশ্রমে।
কয়টা নিবে?
মানে এই পিতলের জিনিস, এই জিনিস সব।
নিবে কয়টা? চারটে না তিনটে? চারটে। চারটে কত ভাই?
দশ টাকা করে ভাই।
দশ টাকা কম রাখেন কিছু।
এগুলো দামাদামি নাই, বক্সের চিজের কথা না।
হ্যাঁ, জঙ্গল কিছু না।
তো এখানে যে বসারই করছে পার্কের মতন, আগে এতই ছিল না, এখন খুব সুন্দর করছে বারদি।
ভিতরে
বেরম খালি বেরিয়ে পূজার ওই জায়গায় যামগা। ওইখান দিয়ে ওই যে ওইখান দিয়ে বেরিয়ে রাস্তা ই করছে,
ঘুরতে ভালো লাগে,
ভিতরে খাওয়া দাওয়া দিতে হবে,
ঘুরতে ভালো লাগে।
তোর কিছু ভালো লাগবো না।
আমি কোথায় তোমরা গেলে দূর করে নিয়ে।
আমি হুদে
এখানে খাওয়ার ই করছে, খাবার দাবার এখানে রান্না বান্না হয়, ভোগ দেয়, ভোগের যে যে ভোগ দিব ওই জায়গায় বলতে হয় আগে এসে কয়জন মানুষ খাওয়াইবো, এভাবে বললে সারা তারাই আয়োজনই করে দেয়, রান্না বান্না করে দেয়। রান্না বান্নার কাজ চলছে ভিতরে, যে যেভাবে হাত মুখ ধুইতে পারে।
আগে এই গেটটা দিছিল না, আমি গেটটা দিছি, গেট দেওয়াতে মানে দেখা যায় না। এগুলো বেঁধে দিল
বাড়ির লেগে নিবে
না, ও তাপ লাগে
বাতাসে নিয়ে যায়,
আছে কি
দেখেন।
তো ধরো তো না ভালো।
বাতাসে নিয়ে যায়। দাও বলে দাও, তোমার দাও, মাঝখানে যাও খালি দিয়ে বস। হিটা যা হিটা যা, হিটা যা, বামরে বামরে বসো, হিটা বসো, বামরে বসো, কোন বসো, বামরে যাও, বসো।
ভক্তবিন্দু বসে রয়েছে, এই যে
বিদেশি করতে না ওটা বিয়ে করে
কত ভক্ত আছে, যে ভক্ত
পূজা করবো দেরি হলো, এই তোমার ঘুরতে সবই করতে মানে এটাই সবাই বিদায় করলো এই দিয়ে।
দাম
বড় বড়
না
না, আর একটু ছোট।
ওই কালা কালার যে ব্রেসলেটের মতো দেখি না।
হুম,
কেমন কেমন কেউ কেমন।
কত দাদা?
উঁচা করে দাও।
ওই বেশি করে ভেঙে দাও, উকা ভেঙে ভয় পাই।
প্রসাদ চাইতেছে, বুক বানাইছে, দেখে দেখে দেও দেও, সবার কাছে চাইতেছে।
চলো। হ্যাঁ দাদা দাদা
পাঠাই দেবো, কি কন?
তো আমরা বুক দিলাম, প্রসাদ খাইলাম প্রভুরে।
হাজার খানেক টাকা পাঠাই দেবো আমি ভাই। আমি যে কদিন আগে যাই আশ্রম দিয়ে ঘুরে আইছি, বুঝছেন?
তো আমরা এখন যাইতেছি গিয়ে, আবার রওনা দিব বাসার দিকে।
আমার পুরা পুরা একবারে হাতে গোনা ভাই, আমার সাড়ে ছয় হাজার টাকা খরচ হয়ে গেছে, গেছি আর আইছি একদিন।
তো বন্ধুরা গাড়িতে চড়ছি আমরা, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, রূপসীর উদ্দেশ্যে। তো বন্ধুরা
বন্ধুরা, বাড়ির দিকে ছিলাম, বাড়ির দিকে এখন বাসায় আসলাম।
তো এই যে প্রসাদ নিয়েছি, ভোগের প্রসাদ, এই যে এগুলো খাই প্রসাদ, উনি তো খাইতে পারি নাই। একটা গ্লাস কিনে নিয়েছি, আধা কেজি, আধা কেজি এক কেজি
এক কেজি, এক কেজি
দেড়শো টাকা নিচে এরিয়া। ওইখানে সব কিছুর দাম বেশি, একদমই মানে লেখার আগে গায়ে মুরগি কথা বলা যায় না, নিলে নেও না নিলে যাও বিদায়।
একদিন।
তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওটি দেখবেন, উৎসাহ দিবেন, উৎসাহ না দিলে ভালো লাগে না, পাশে থাকবেন। টাটা।